আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিকাশ এজেন্ট ব্যবসার বিস্তারিত আলোচনা করব যে বিকাশ এজেন্ট ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগবে এবং এই বিকাশ ব্যবসার জন্য কি কি করতে হবে, কত টাকা লাভ হবে এবং এই ব্যবসা করতে কতটুকু অভিজ্ঞতার প্রয়োজন আছে, কি কি করলে আপনার বিকাশ ব্যবসার কোনো রিস্ক থাকবে না, বিস্তারিত আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তো যারা বিকাশ ব্যবসা করতে চাচ্ছেন বা বিকাশ ব্যবসা করতে আগ্রহী তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি দেখলে আপনাদেরকে আর বিকাশ ব্যবসার সম্পর্কে কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ খুঁটিনাটি বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে একটা দোকান নিতে হবে, কারণ দোকান ছাড়া বিকাশ এজেন্ট কোম্পানি আপনাকে দিবে না। প্রথমে আপনি একটি বিকাশ এজেন্ট ব্যবসার জন্য দোকান নিলেন, তারপরে আপনাকে কি করতে হবে, ব্যবসার জন্য অবশ্যই ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়। আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে আপনার ইউনিয়ন থেকে বা উপজেলা থেকে, যেখান থেকে আপনাকে ট্রেড লাইসেন্স দেয় সেখান থেকেই নিতে হবে। ট্রেড লাইসেন্স নেওয়ার পরে আপনাকে সর্বপ্রথম বিকাশ কোম্পানির এসআর এর সাথে যোগাযোগ করতে হবে। তো এসআর আপনি কোথায় পাবেন? আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনার বাজারে বা আপনার এলাকায় যে দোকানপাট আছে, বিকাশের দোকানপাট আছে, সেখানে একজন বিকাশ কোম্পানির লোক প্রতিদিনই আসেন, এসে ওই কোম্পানির লোকটির প্রত্যেকটি দোকানদারের সাথে লেনদেন করেন এবং প্রত্যেকটা দিন তাদেরকে লোড দেন, লোড নেন, এরকম ব্যবসার সাথে তিনি জড়িত আছেন। তার সাথে সর্বপ্রথম আপনাকে যোগাযোগ করতে হবে এবং তাকে বলতে হবে যে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার একটা বিকাশ এজেন্ট প্রয়োজন। ডকুমেন্টস দিবেন। ডকুমেন্টস হচ্ছে আপনার এনআইডি কার্ড দিতে হবে এবং আপনার একটি ফ্রেশ নাম্বার দিতে হবে, যেই নাম্বারে কখনো বিকাশ এজেন্ট খোলা হয় নাই এরকম একটি নাম্বার তাকে দিতে হবে। বিকাশ ব্যবসায় কিছুটা রিস্ক আছে। রিস্কটা কিরকম? আপনি যদি কখনো ভুল নাম্বারে টাকা পাঠাই দেন সেটা একটা রিস্ক। যেমন ধরেন আপনি একজন পাঠাতে আসছেন তেরোশো টাকা, আপনি যদি তেরো হাজার পাঠিয়ে দেন, একটা শূন্য বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনার বিগ অ্যামাউন্ট একটা লস হয়ে যেতে পারে। তো এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকার প্রয়োজন। এবার আসি বিকাশ এজেন্টের লাভ সম্পর্কে। সাধারণত একজন গ্রাহক যদি আপনার দোকানে আসেন পাঁচ হাজার টাকা ছাড়ার জন্য অন্য অন্য একটি জায়গায়, তখন আপনি যখন পাঁচ হাজার টাকা ক্যাশ ইন করবেন তাকে, তখন বিকাশ কোম্পানি প্রতি হাজারে আপনাকে চার টাকা করে দিবে। তার মানে পাঁচ হাজারে আপনি পাবেন পাঁচ টাকা, বিশ টাকা, ঠিক আছে। পরে আরেকজন কাস্টমার যদি পাঁচ হাজার টাকা তোলার জন্য আপনার দোকানে আসেন, তাহলেও কিন্তু আপনি বিশ টাকা পাবেন পাঁচ হাজারে। তার মানে অঙ্কটা কি দাঁড়ালো, আপনি টাকা তুলেন বা টাকা ছাড়েন, আপনার কিন্তু প্রতি হাজারে চার টাকা করে লাভ হবে। এখন আপনি টাকা তুলতে তুলতে আপনার ব্যালেন্সে যদি অনেকগুলো টাকা হয়ে যায়, সেই টাকাটা আপনি বাহির করবেন কিভাবে? তখন আপনার প্রয়োজন হবে বিকাশ কোম্পানির এসআর এর। এসআর কিন্তু প্রতিদিনই দিনে দুই থেকে তিনবার আপনার দোকানে আসবেন, মনিটরিং করবেন আপনার ব্যবসার কি অবস্থা, কত টাকা হচ্ছে না হচ্ছে। তখন যখন বিকাশের এসআর আসবেন, আপনি যদি তাকে বিটুবি করে দেন, বিটুবি মানে হচ্ছে বিজনেস টু বিজনেস, আপনি যদি তাকে দশ হাজার টাকা বিটুবি করেন, এসআর আপনাকে ক্যাশ দশ হাজার টাকা দিবেন। অথবা আপনার ব্যালেন্সে যদি টাকা না থাকে, আপনি যদি এসআর কে দশ হাজার টাকা ক্যাশ দিয়ে দেন, তাহলে এসআর কিন্তু দশ হাজার টাকা আপনাকে লোড দিয়ে দিবে। এক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা চার্জ যাবে না। আপনার লাভ ক্ষতি সম্পূর্ণ হবে কাস্টমারের সাথে, বিকাশ কোম্পানির সাথে লেনদেনে আপনার কোনো এক্সট্রা চার্জ নেই। এই হচ্ছে বিষয়। তো বিকাশ ব্যবসা যারা করবেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সতর্কতার সহিত করতে হবে। আপনাকে কাস্টমার যত টাকা বলবেন ঠিক তিন থেকে চারবার খেয়াল করে ওই টাকাটা ছাড়বেন, কেননা একটা সংখ্যা যদি আপনি বাড়িয়ে দেন পাঁচশো টাকার জায়গায় কিন্তু পাঁচ হাজার টাকা চলে যেতে পারে। ঠিক আছে, এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া অন্য কোনো রিস্ক নেই বিকাশ ব্যবসায়, শুধু খেয়াল রাখতে হবে আপনি কত টাকা পাঠাচ্ছেন আর কোন নাম্বারে পাঠাচ্ছেন। এটা খেয়াল খেয়াল রেখে যদি আপনি ব্যবসাটি করতে পারেন তাহলে বিকাশ ব্যবসায় আপনি সফল হতে পারবেন। এই হচ্ছে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।